আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যালগোরিদম কী। অ্যালগোরিদম হলো কোনো কোনো সমস্যা সমাধানের ধাপে ধাপে পরিকল্পনা। এটি নির্দিষ্ট নিয়ম মেনে কাজের ধাপগুলো ধারাবাহিকভাবে বর্ণনা করে। অ্যালগোরিদম সাধারণ ভাষায় বা প্রোগ্রামিং কোডে লেখা যেতে পারে। উদাহরণ হিসেবে দেখো, দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম। প্রথমে কিন্তু ইনপুট নিতে হবে। প্রথম একটা সংখ্যা ইনপুট নিব, দ্বিতীয় একটা সংখ্যা ইনপুট নিব, কারণ দুইটা সংখ্যা ছাড়া কিন্তু যোগ করা যাবে না। দুইটা সংখ্যা যোগ করুন এবং পরবর্তী ধাপে যোগফল আউটপুট হিসেবে দেখান। সেখানে কিন্তু চিহ্নিত করে দিতে হবে এটা যোগফল আসবে, যোগ আসবে এটার আউটপুট হিসেবে, এবং প্রোগ্রামটাকে শেষ করতে হবে। এই যে ধাপে ধাপে আমরা প্রত্যেকটা জিনিস নির্ণয় করতেছি এবং ধাপে ধাপে সেটা বোঝার চেষ্টা করতেছি, এটা হচ্ছে অ্যালগোরিদম। ঠিক রান্না বান্নার মতোই কিন্তু রান্নার আগে যেমন জোগাড় যন্ত্র করে নিতে হয়, ঠিক অ্যালগোরিদম ঠিকভাবে করে নিতে পারলে তোমার প্রোগ্রামটা একদম সুন্দরভাবে তুমি কোডিংটা করে তোমাদের আউটপুটটা পেয়ে যেতে পারো। অ্যালগোরিদম যে কোনো সমস্যার সমাধান হওয়ার সমাধান পাওয়ার পরিকল্পিত ধাপ। এটি প্রোগ্রাম তৈরি করার আগে সমাধানের কাঠামো নির্ধারণের সহায়ক হিসেবে আমাদের কাজ করে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।